প্রতিবারের মতো আজকে আবারও চলে আসলাম ফাঁদ নিয়ে। তো আজকে আমরা বক ধরতে আসিনি, আজকে আমরা আসছি মাছরাঙা ধরার জন্য। প্রতিবার তো শুধু তোমাদেরকে বক ধরে দেখালাম, কিন্তু কখনো মাছরাঙা ধরে দেখানো হয় নাই। আর আমাদের মনের মধ্যে ইচ্ছা জাগলো যে প্রতিবার বক ধরলাম কিন্তু মাছরাঙা ধরা হয় নাই। তো আজকে আমাদের কষ্ট করে মাছ ধরতে হবে না, আমরা বাসা থেকে মাছ নিয়ে আসছি। আর প্রতিবারের মতো যেভাবে ফাঁদ পাতা হয় সেম আমরা ফাঁদ পেতে নিলাম। আর আমরা যেই জায়গাতে টার্গেট করছি ওই জায়গাতে আমরা ফাঁদগুলো পাতবো। এখন তো শীতের সময়, এই শীতের মধ্যে কষ্ট করে সকালবেলা চলে আসছি মাছরাঙা ধরার জন্য। তো তোমরা ভিডিওতে একটা লাইক দিয়ে দাও গাইজ। আজকে তোমরা কমেন্ট করে জানাবা যে আমরা যে আজকে ফাঁদ পাতলাম, এই ফাঁদের মধ্যে যে একটা মাছ দিলাম এটা কি মাছ, তোমাদের এলাকায় এটা কি মাছ নামে পরিচিত, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ফাঁদ আমাদের পাতা শেষ, এখন আমরা একটা জায়গাতে পাতিবো, এমন জায়গায় পাততে হবে যেখানে মাছরাঙা যায়। তো তোমরা যদি মাছরাঙা ধরতে চাও তাহলে তোমরাও কিন্তু আমাদের মতো ফাঁদ বানিয়ে মাছরাঙা বা বক তোমরা ধরতে পারো। তো গ্রামে এখন মৌসুম শেষ, আর এখন মানুষ জ্বালা ফালাইতেছে আবার করে ফসল ফলানোর জন্য। তো এখন কোনো খালি জায়গা নেই, এই জায়গাটাই খালি আছে। এই জায়গাতে আমরা ফাঁদটা পাতিবো, আর ফাঁদটা পাতার পরে আমরা কোনো এক জায়গায় বসবো। আর আমরা কিন্তু আজকে মাছরাঙা ধরতে আসি, বক ধরতে আসি নাই। তো মাছরাঙা যদি ধরতে হয় তাহলে কিন্তু মাছরাঙা তাড়ানো যাবে না, মাছরাঙা যদি তাড়ান তাহলে কিন্তু ফাঁদের কাছে আসবে না। ফাঁদটা পাতার সাথে সাথেই ভাবলাম একটু রেস্ট নিব, কিন্তু তা আর নিতে পারি নাই, কারণ ফাঁদটা পাতার সাথে সাথেই আমরা পিছন দিকে তাকিয়ে দেখি যে মাছরাঙাটা অলরেডি কিন্তু ফাঁদে আটকে গেছে। এক মিনিটও কিন্তু লাগে নাই, খুব সহজে কিন্তু আজকে আমরা মাছরাঙাটা ধরতে পারছি। তো তোমরা অনেকে কমেন্ট করছো যে ভাইয়া আমিও আপনার মতো ফাঁদ বানিয়ে আপনাদের মতো বক শিকার করবো, যদি একটু ফাঁদ বানানো শিখান তাহলে কিন্তু অনেক ভালো হয়। তো তাদের উদ্দেশ্যে বলছি, আমরা কিন্তু ফাঁদ বানানি অলরেডি একটা ভিডিও দিয়েছি। তোমরা যারা ফাঁদ বানানো শিখতে চাও বা বক ধরতে চাও তারা খুব সহজে ফাঁদ বানিয়ে বক ধরতে পারো। ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক.
তো আজকের চ্যালেঞ্জ ছিল মাছরাঙা ধরার। আজকের চ্যালেঞ্জ অবশ্যই পুরো করে ফেলেছি, মাছরাঙা একটা ধরে ফেলেছি। তো আজকের চ্যালেঞ্জে কোনো সময় দেওয়া ছিল না, আজকের চ্যালেঞ্জ ছিল সারাদিনে বা যতক্ষণ সময় একটা মাছরাঙা ধরা যায় এটাই চ্যালেঞ্জ। আজকের কোনো সময় নাই, পাঁচ মিনিট দশ মিনিট এরকম কোনো সময় নাই। তবে আজকে একটা মাছরাঙা ধরেছি। তো মাছরাঙা ধরার ভিডিও দেখতে আমাদের সাথে থাকো। আর এই যে তোমরা যে দেখতে পাচ্ছ আমরা যে যেগুলো পাখিগুলো ধরি, আমরা এই পাখিগুলো কিন্তু খাই না। এই পাখিগুলো অবশ্যই আমরা ধরার পরে ছেড়ে দিই। আমরা এই ভিডিওগুলো করি একমাত্র তোমাদের বিনোদন দেওয়ার জন্য, পাখিগুলো ধরি তোমাদের বিনোদন দেওয়ার জন্য। আমরা এই পাখিগুলো ধরে ছেড়ে দিই অবশ্যই। আর এই পাখিগুলো আমরা প্রতিনিয়ত দুই একটা করে ধরি। আমাদের ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
Thank you watching my video.